বাংলাদেশের ডলার সংকট, এখন ডলার আঠাশ টাকা উনত্রিশ টাকায় কিনছে, বাইশ হাজার কোটি টাকা ছাপানো হয়েছে। এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। এটা আসলে হচ্ছে যে সরকার বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে ব্যাংক থেকে অথবা ব্রোকারেজ হাউস থেকে এই টাকা দিয়ে তারা ডলার কিনে রিজার্ভ বাড়াচ্ছে। যেহেতু রিজার্ভ এই মুহূর্তে বাড়ছে, এই তেইশ চব্বিশে চলে যাচ্ছে, এই রিজার্ভগুলো খোলা বাজার থেকে ডলার কিনছে, ব্যাংক থেকে ডলার কিনছে, কিনে তারা রিজার্ভ বাড়াচ্ছে। এখন প্রশ্ন করতে পারেন আমি কোত্থেকে জানলাম? এটা যারা অর্থনীতিতে পড়াশোনা করেছে তারা এটা সহজ হিসেবে বুঝবে। এত টাকা ছাপানো হয়েছে, এরপর হঠাৎ করে ডলার সংকট দেখা দিচ্ছে, উনিশ টাকার ডলার সাতাশ আঠাশ উনত্রিশ টাকা তিরিশ টাকাও কেউ কেউ বিক্রি করছে। কেন এটা হঠাৎ করে? কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো অ্যাকশনে যাচ্ছে না, সরকারের পক্ষ থেকে কোনো ব্রোকারেজ হাউসকে ধরা হচ্ছে না, সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণাও দেওয়া হচ্ছে না যে এটা এটা হতে পারে না, এটা উনিশ বা বিশের মধ্যে সীমাবদ্ধ আছে। যেহেতু নাই, এটা সরকারের পক্ষ থেকে এরকম কোনো খবর নাই, তাহলে বুঝতে হবে এই যে বাইশ হাজার কোটি টাকা ছাপানো হয়েছে, এখান থেকে খোলা বাজার হোক বা ব্যাংক হোক, ব্যাংক থেকে টাকা দিয়ে ব্যাংক থেকে ডলার নিয়ে রিজার্ভের পরিমাণ বাড়ানো হচ্ছে। এখন বলবেন যে এটা কিভাবে সম্ভব? রিজার্ভ বিদেশ থেকে টাকা আসা ছাড়া সে রিজার্ভ কমে না। এই একটু বলি, আমাদের যখন রিজার্ভ থাকে, আমাদের কিন্তু রিজার্ভ থেকে কিছু টাকা কিন্তু খোলা বাজারে ছেড়ে দেওয়া হয় বা ব্যাংকগুলোকে দেওয়া হয়, আপনারা নিশ্চয়ই জানেন, ব্যাংকগুলোকে দেওয়া হয়, তখন রিজার্ভ থেকেই কমে, রিজার্ভ থেকেই কমে। কেন কমে? ব্যাংকের তারল্য সংকট বা ডলারের সংকট যেন কম হয় তার জন্য কিন্তু এটা দেওয়া হয়। এই ব্যাংকগুলো তখন তাদের বাহিরে যে এলসি দেয় বা এই কিন্তু টাকা তারা পরিশোধের জন্য দেয়। এই পরিশোধে বাংলাদেশ ব্যাংকই ওইটা পরিশোধ করে রিজার্ভ থেকে যায়, কিন্তু সেটা কিন্তু অনেক হিসাব নিকাশ থাকে। কারণ এই টাকা দিয়ে এটা কিনে কি সরকারের যখন কিছু খোলা বাজার আবার টাকা ছাড়বে এরকম কোনো কিছু আছে কিনা, যারা অর্থনীতিতে পড়াশোনা করেন তারা এই বিষয়টা বুঝবেন। সরকার কি তাদের রিজার্ভ কি এখান থেকে খোলা বাজার থেকে ডলার নিয়ে কি ডলার পরিমাণ বাড়াচ্ছে কিনা, যদি ইন্টারন্যাশনালি সেটা হবে না, কিন্তু আরো কিছু বিষয় থাকে, কার্যক্রম থাকে, সে সেক্ষেত্রে এগুলো কাজে লাগবে কিনা। যেমন সরকার কিন্তু অনেক সময় গোল্ড কিনে রাখে, এটা কেন কিনে রাখে? যে পরিমাণ খরচ দেখানোর কথা সেই পরিমাণ খরচ দেখানো হচ্ছে না, বা এগুলো অনেক হিসাব নিকাশ, এটা যদি বলতে যাই অনেক বড় একটা বিষয় তৈরি হবে। হঠাৎ করে ডলার দাম বেড়ে গেল, সরকার এগুলো উদ্বিগ্ন না এবং সরকার এগুলো কিছু বলছে না, সরকার কি এটা করছে কিনা, এটা হচ্ছে আমার সন্দেহ। আমার যদি ভুল হয়ে থাকে আপনারা আমাকে এটা ভেঙে বলে দিবেন। আমি যেহেতু দশ মিনিট ভিডিও বা পনেরো মিনিট ভিডিও বানালে বিস্তারিত বলতে পারতাম, কারণগুলো বলতে পারতাম যে কি কারণে এটা হতে পারে, কি কারণে কিনে এগুলো বাইরে ইয়ে রিজার্ভের ব্যালেন্স করে কিছু করতে পারি, সেই পয়েন্টগুলো তুলে ধরতে পারতাম। এত বড় ভিডিও করা যাবে না। আপনারা যদি এটা নিয়ে দ্বিমত থাকেন তাহলে আমাকে ভিডিও করে পাঠান, লেখা লিখে পাঠান, তারপরে আমি বুঝবো। আদারওয়াইজ কোনো এক কথা উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করবেন না এবং আপনারা বিশেষজ্ঞ হওয়ার চেষ্টা করবেন না।